ভাবে শেষ করে ফেলা।
ম্যাপে গেড়ে দিয়ে এসেছেন ফ্যালকনসের জন্য আরো একটা বুইয়া ম্যাচ এসেছে। আরডিএ জুনিয়র দেখতে পাচ্ছি আমরা, ফ্যালকনসরা কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছেন ফ্রম ফ্লুক্স অ্যাকচুয়ালি, এবং সেখানে কিন্তু আসলে যেভাবে ইভোসদেরকে পুরো দমে প্রেশার করা হচ্ছে, ইভোসদেরকে প্লেয়ার লুজ করেছেন সেটা দেখতে পাচ্ছি। তবে এইবার এই এনভায়রনমেন্টের কথা অনেকটা সবচেয়ে প্রায় প্রত্যেকটা স্পোর্টসের স্বপ্ন এইভাবে আসলে বুইয়া নিয়ে নিজের দলের প্লেয়ারদের সঙ্গে চিয়ার আপ করা, আমরা সেটা দেখতে পাচ্ছি। হাসি মজা ঠাট্টা কিন্তু মধ্যে রয়েছেন ফ্যালকনসের প্লেয়ারগুলো, সেখানে পিটার অন ফায়ার কেরো প্রত্যেকে কিন্তু অনেকটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, অনেকটা বেশি কমফোর্টেবল ফিল করবেন এই জায়গা থেকে যে তারা অনেকটা ঠান্ডা মাথায় বাকি পরের ম্যাচগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন।
দেখুন না, ফ্যালকনসদের প্রত্যেকটা মুভমেন্ট, তাদের প্রত্যেকটা গেম প্লে স্টাইল সবকিছু দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি তারা কেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা কেন এর আগের বছর 2024 সালে স্পোর্টস ওয়ার্ল্ড কাপের ফ্রি ফায়ার সেগমেন্টে তারা চ্যাম্পিয়ন হয়েছিল এবং তারা আজকের দিনের নকআউট স্টেজের প্রথম থেকে এখনো পর্যন্ত চ্যাম্পিয়নদের মধ্যে কিন্তু পারফর্ম করে যাচ্ছে।
একদম, এবং অলরেডি সেখানে দেখতে পাচ্ছি ওই যে টিম রেড হক্স রয়েছে এবং তাদের কোচও কিন্তু তাদেরকে কিছু একটা আসলে পরামর্শ দিচ্ছেন যে না, এভাবে খেলতে হবে, নতুন আসলে স্ট্র্যাটেজি আনতে হবে।
ওহো,
এবং অলরেডি আসলে প্রত্যেক ম্যাচ শেষ করে কিন্তু আরডিএ জুনিয়র কোচদের সঙ্গে টিমসের একটা আসলে কথাবার্তা চলে, একটা কনভারসেশন চলে যে আসলে পরবর্তী ম্যাচে কি করা যায়, কি করা উচিত, সেটাই কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি।
ইয়েস,
ডুকার একদমই আসলে তাদের কোচ করতে পারছে। এন্ড আমাদের কিন্তু সেই বাংলাদেশের গৌরবকে দেখতে পাচ্ছি ফ্লিকার রাইট now অনেকটা কিন্তু ঠান্ডা মাথায় রয়েছে। তবে আরডিএ জুনিয়র মজার বিষয়টা হচ্ছে ফ্লিকার কিন্তু এবার মাস্ক পরে নেই।
আওয়ার স্টার বয়, আমাদের সেখানে স্টার বয়কে আমরা সেখানে দেখতে পেয়েছিলাম।